আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটা ভিডিও চলে এসেছে আপনাদের মাঝে মিনি টিলার। আপনারা ষোলো ফালের মিনি টিলারটি দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে ইতিমধ্যে যে ষোলো ফাল বিশিষ্ট, এখানে ষোলোটি ফাল রয়েছে, যে ষোলোটি ফালের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের জমির আগাছা দমন করতে পারবেন। আমাদের এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে আপনাদের জমির আগাছাগুলো দমন করা যাবে অতি সহজেই, পারফেক্টভাবে। আপনারা ম্যাক্সিমাম জমি চাষ করে থাকেন, জমিতে আবাদি চাষ করা হয়, যেমন তুলা, তামাক, আপনারা মরিচ চাষ করে থাকেন, বাদাম চাষ করে থাকেন এবং বিভিন্ন যে সকল চাষাবাদ থাকে সারিবদ্ধভাবে সেই চাষগুলো করে থাকেন। তার মাঝে কিন্তু অনেকটা আগাছা জন্মগ্রহণ করে, সেই আগাছাগুলো দূর করার জন্য কিন্তু আমাদের এই মিনি টিলারটি পারফেক্ট, যেটা আপনারা পারফেক্টভাবে মিনি টিলারে আগাছা দমন করতে পারবেন। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে দূরত্বটা রয়েছে এটা কিন্তু সতেরো ইঞ্চি, আমাদের দূরত্বটা পাশে রয়েছে সতেরো ইঞ্চি। আর আপনারা যখন চাষ করে থাকেন যেগুলো সারিবদ্ধভাবে লাগান সেখানে দূরত্বটা থাকে চব্বিশ ইঞ্চি অথবা ছাব্বিশ ইঞ্চি এমন দূরত্বে সারিবদ্ধভাবে লাগানো থাকে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা তার মাঝ দিয়ে যাওয়া সব থেকে পারফেক্ট। এমনকি ভুট্টার জমিতেও আগাছাগুলো দমন করে দিতে পারবেন আমাদের এই মিনি টিলারটি। এটা পেট্রোল ইঞ্জিন, যেটা পেট্রোল দ্বারা ব্যবহার করতে পারবেন। আপনারা ম্যাক্সিমাম যে সকল আবাদি জমি চাষ করে থাকেন সেখানে যে ঘাসগুলো জন্মায় বা আগাছা জন্মায়, সে আগাছাগুলো দমন করার জন্য কিন্তু আপনাদের চার থেকে পাঁচটা লেবার প্রয়োজন হয় বিঘা প্রতি। যেমন এক বিঘা জমিতে আপনারা চার থেকে পাঁচটা লেবার ব্যবহার করেন, সেখানে আপনাদের দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ হয়ে যায় লেবারের পিছনে। কিন্তু আমাদের এই মিনি টিলারটি যদি আপনারা ক্রয় করেন, যার পরিপ্রেক্ষিতে আপনাদের এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগবে এক বিঘা জমিতে আবাদি যে জমি রয়েছে তার মাঝের আগাছাগুলো দমন করে দিতে। এখানে আপনারা এক লিটার বা এক লিটারের কম একটু তেল লাগবে, যেটা এক বিঘা জমিতে আপনারা চাষ করতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের দুই হাজার থেকে পঁচিশশো টাকার কাজ হয়ে যাবে, মাত্র সত্তর টাকা সত্তর টাকা মতন খরচ হতে পারে বা সামথিং এমন খরচ হবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করে ফেলতে পারবেন। এটা দিয়ে আপনারা খেতে নিয়ে যাওয়া আসার জন্য, যেটা বাসা থেকে আনা নেওয়ার জন্য দুটি চাকা আছে, যেটা উঁচা করে সুন্দরভাবে আপনারা নিয়ে যেতে পারবেন স্থানান্তর করার জন্য। এখানে একটা লাঙ্গল রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যেখানে একটা লাঙ্গল রয়েছে, যে লাঙ্গলটা কিন্তু আপনারা মাঠের গভীরে দিতে পারবেন। আপনাদের হাতের নিয়ন্ত্রণে অনেকে বলে থাকেন যেটা হাতে টেনে ধরে রাখতে হয় বা এমন করতে হয়, যেটা এই ফর্মুলাটা যাদের জানা নেই বা অনেক মিনি টিলারে নেই, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই কষ্টটা হয়ে থাকে যে মিনি টিলারটি টেনে ধরে রাখতে হয়, টানার প্রয়োজন নেই। আপনারা যখন এখানে পিন খুলে ঘাট চেঞ্জ করে দেবেন যে কতটুকু গভীরে যাবে, সেই অনুপাতে কিন্তু আপনারা সহজেই এই মিনি টিলার দিয়ে আগাছাগুলো দমন করতে পারবেন এবং কষ্টটা দূর হয়ে যাবে আমাদের এই মিনি টিলারে। এই মিনি টিলারে আরও একটা সুদক্ষ রয়েছে, যেটা দক্ষ টেকনিশিয়ান দ্বারা অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরবর্তীতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ার ক্লিনারটা সুন্দর করে পাইপ সিস্টেম করে একটু দূরে দেওয়া হয়েছে। আপনারা যখন চাষ দিবেন জমিতে তখন ধুলা বালু উঠতে পারে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এয়ার ক্লিনারের জ্যাম হয়ে যেতে পারে, যেটা ইঞ্জিনের পরিপ্রেক্ষিতে সব থেকে মারাত্মক ক্ষতি করে থাকে ইঞ্জিনের জন্য, যাই কারণে কিন্তু একটু দূরে দেওয়া রয়েছে। এই সুবিধার্থে কিন্তু আমাদের এই মিনি টিলারটি সব থেকে পারফেক্ট কোয়ালিটি। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে না বসতে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর আমাদের এই মিনি টিলারটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনার গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের কাজকে সহজ করার প্রয়োজন এবং সময়কে বাঁচিয়ে আধুনিকভাবে কৃষিকাজগুলো গড়ে তুলতে চান, তেনারা কিন্তু অতি দ্রুত আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন অনলাইন অথবা অফলাইন থেকে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।